নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে অ্যাস্ট্রোলজি সংক্রান্ত কয়েকটা পয়েন্ট তোমাদেরকে জানাবো। তোমরা তোমাদের নিজেদের চার্ট মিলিয়ে দেখে নিতে পারবে। আমি যেই 7টা পয়েন্ট বলবো, সেই 7টা পয়েন্ট যাদের ক্ষেত্রে রয়েছে, মানে যার যার ক্ষেত্রে, প্রত্যেকের যে থাকতেই হবে এমন কোনো ব্যাপার নয়, যার ক্ষেত্রে যে পয়েন্টটা ম্যাচ করবে তারা মিলিয়ে দেখে নিতে পারো যে এটা তাদের ক্ষেত্রে ঘটছে কি না। যেমন ধরো নবম ভাব অর্থাৎ ভাগ্যস্থান, নবম ভাব যদি খালি থাকে কারোর ক্ষেত্রে, কোনো প্ল্যানেট সেই ঘরে না থাকে, তাহলে কিন্তু দেখা যায় তাদের ভাগ্য কিন্তু ভাগ্যের ওপর নির্ভর করে থাকলে তাদেরকে চলবে না। সেক্ষেত্রে তাদের নিজেদেরকেই নিজের যে জীবনে চলার পথ সেটাকে আলোকিত করতে হবে। অর্থাৎ যদি তাদের খালি থাকে নিজেই নিজের পথকে আলোকিত করতে হবে, ভাগ্যের উপরে কোনোভাবেই নির্ভর করে বসে থাকা তাদের উচিত হবে না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যাদের ষষ্ঠ ভাব অর্থাৎ সিক্সথ হাউসে চন্দ্র রয়েছে, যখন তাদের বিশেষ করে শরীর খারাপ বা শরীর সংক্রান্ত কোনো সমস্যা হয়, মায়ের আশীর্বাদ কিন্তু সেই জাতক বা জাতিকার জীবনে ভীষণ গুরুত্ব রাখে এবং তাদের গুরুতর যখন অসুস্থ হবে তখন মায়ের আশীর্বাদ সেই জাতক জাতিকার ক্ষেত্রে অসুস্থতার থেকে মুক্তি লাভের পথ হয়ে দাঁড়ায়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ধরো যাদের ক্ষেত্রে দশমভাবে রাহু রয়েছে, সেক্ষেত্রে দেখা যায় যে তাদের কেরিয়ারে কখনোই কিন্তু একটা সোজা জীবন তাদের কেরিয়ারটা হবে না। কেরিয়ার পথটা কখনো আপ থাকবে, কখনো ডাউন হবে, আপ ডাউন তাদের থাকবেই। কিন্তু দেখা যায় তাদের কিন্তু একটা বিশেষ খ্যাতি তাদের কর্মজগতে থাকবে এবং তার সাথে সাথে আর্থিক বিষয়ে তাদের কিন্তু ভীষণভাবে সচ্ছলতা বা আর্থিক ক্ষেত্রে তারা কিন্তু উন্নত হবে। 4 নম্বর, শুক্র রাহু যাদের জন্মছকে একসাথে রয়েছে, কনজাংশনে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে ভীষণ একটা মানে আকর্ষণ ক্ষমতা থাকে এবং ম্যাগনেটিক ব্যাপার একটা তাদের মধ্যে থাকবে। এমনকি দেখা যায় তীব্র একটা আকর্ষণ ক্ষমতা এদের মানে শুক্র রাহু কম্বিনেশনে থাকার জন্য শত্রুরাও কিন্তু এদের দিকে আকৃষ্ট হয়ে থাকে। 5 নম্বর হচ্ছে সপ্তম ঘরে যাদের ক্ষেত্রে দেখা যায় কেতু রয়েছে, বিবাহিত জীবনটা কিন্তু তাদের ক্ষেত্রে একটা অসমাপ্ত অধ্যায় হিসেবে ধরে নিতে হবে। অর্থাৎ তাদের মধ্যে একটা বিবাহিত জীবনের ডিট্যাচমেন্টের ব্যাপার, একসাথে থেকেও কিন্তু একটা ডিট্যাচমেন্ট তারা কিন্তু অনুভব করে থাকে।
6 নম্বর, যাদের ক্ষেত্রে ধরো লগ্ন এবং দশম ভাব, লগ্ন সাপেক্ষে দশম ভাব, এই লগ্ন এবং দশম ভাবের দুটোর অধিপতি গ্রহ যাদের ক্ষেত্রে মানে মিত্র নয় অর্থাৎ শত্রু রয়েছে, বা তোমার দুজনের ক্ষেত্রে অপোজিট ক্যারেক্টার প্লে করছে দুটো প্ল্যানেট, সেক্ষেত্রে কখনোই কিন্তু সেই জাতক জাতিকারা কারোর আন্ডারে থেকে, অর্থাৎ কোনো মনিবের আন্ডারে বা কোনো উচ্চপদস্থ কারোর আন্ডারে থেকে তারা কিন্তু কাজ করতে পারবে না। সেক্ষেত্রে তাদের সবথেকে ভালো হবে তারা যদি নিজেরাই নিজেদের মানে মনিব হতে পারে, অর্থাৎ নিজেরা যদি স্বাধীনভাবে কোনো কাজ করতে পারে, তাহলে কিন্তু তাদের জীবনের ক্ষেত্রে উন্নতি তারা পেয়ে থাকবে। 7 নম্বর হচ্ছে দ্বাদশভাবে যাদের রবির অবস্থান রয়েছে, অর্থাৎ 12th হাউসের রবির প্লেসমেন্ট একজন ব্যক্তিকে তার প্রকৃত যে শক্তি সেটা তারা কিন্তু তাদের বার্থ প্লেসে পাবে না, অর্থাৎ জন্মস্থানে তারা কিন্তু পাবে না। তাদের ক্ষেত্রে বিদেশে কানেকশান বা বিদেশে থাকাটা কিন্তু তাদের জন্মছকে কিন্তু ভীষণভাবে একটা উন্নতি লাভের কারণ হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে বিদেশের থাকা বা বিদেশের সংক্রান্ত কাজ সেই সমস্ত জাতক জাতিকারা যাদের 12th হাউসে রবি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। তা যাই হোক, এই 7টা পয়েন্ট যে বললাম, এই পয়েন্টগুলো কিন্তু সবটাই একটা পুরো ন্যাটাল চার্টটা অর্থাৎ জন্মছকটা বিচার করে তারপরেই সঠিকভাবে ডিসিশনে আসা যায়। এটা একটা কমনলি আমি কয়েকটা পয়েন্ট তোমাদেরকে বললাম, তবুও তোমরা যারা দেখতে পারো বা মানে প্লেসমেন্টগুলো প্ল্যানেটের যদি ভাব সাপেক্ষে তোমরা দেখতে পারো, আমি যেভাবে বললাম মিলিয়ে দেখে নিতে পারো, তাহলে বুঝতে পারবে। আর যদি তোমাদের মনে হয় তোমরা জন্মছক আমাকে দিয়ে বিচার করাবে, অবশ্যই তোমরা এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারে ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।